আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা নিয়ে আমার কিন্তু একদমই ইন্টারেস্ট নেই এবং আমার পছন্দের টপিক নয়, কিন্তু আপনাদের অনেকের কাছ থেকে রিকোয়েস্ট আসছিল যে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার জন্য, তাই জন্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করা। বিষয়টা হচ্ছে মোহনবাগানের ইলেকশান। তো আপনারা সকলেই জানেন যে মোহনবাগানের ইলেকশান খুব শিগগিরই হতে চলেছে। একদিকে রয়েছেন দেবাশিস দত্ত, আরেকদিকে রয়েছেন সৃঞ্জয় বসু। এই দুই গোষ্ঠী প্রতিদ্বন্দ্বিতা করছে, একজন জিতবে, একজন এই পুরো ম্যানেজমেন্টটা সামলাবে বা মোহনবাগান ম্যানেজমেন্টে আসতে চলেছে। এবার আপনাদের প্রশ্ন ছিল মোহনবাগানের ইলেকশানটা কবে? দেখুন, ইলেকশানের যা খবর রয়েছে তাতে 22শে জুন থেকে 30শে জুনের মধ্যে ইলেকশান হবে। একদিনও হতে পারে, একাধিক দিন হতে পারে। তো একাধিক দিন হওয়ার সম্ভাবনা বেশি। তবে তার থেকেও বড় প্রশ্ন, মোহনবাগানের ইলেকশানটা আদৌ হবে কি না। কেন বলছি? তার কারণটা হচ্ছে দুপক্ষের বক্তব্য থেকে যেটা বোঝা যাচ্ছে যে এই মোহনবাগানের ইলেকশনকে কেন্দ্র করে একে অপরের বিরুদ্ধে নানা রকম প্রচার করতে গিয়ে দুতরফেরই মনে হচ্ছে যে বাস্তবে মোহনবাগানের নাম যেন কালিমালিপ্ত হচ্ছে বা ইনডাইরেক্টলি তারা মোহনবাগানকেই অপমান করে ফেলছে যে এই প্রচার করতে গিয়ে। কারণ স্বাভাবিকভাবে আপনি যদি একজনের বিরুদ্ধে দাঁড়ান, ভোট চাইতে যান, তাহলে আপনাকে অপোনেন্টের কিছু খারাপ জিনিস তুলে ধরতে হবে বা ভুল দেখাতে হবে। এটা দেখাতে গিয়ে ব্যাপারটা হয়ে যাচ্ছে যে মোহনবাগানের দিকে যেন আঙুল উঠে যাচ্ছে বা মোহনবাগানকে অপমান করা হয়ে যাচ্ছে। তো এই সিচুয়েশানটা থেকে বেরিয়ে আসার জন্য বা এইরকম একটা ওই একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি বলুন বা মানে অ্যালিগেশন আনা বলুন, এইটা থেকে তারা বিরত থাকতে চাইছে এবং সেই কারণে তারা একটা সমঝোতা করতে চাইছে। এরকম কিন্তু পাবলিকলি প্রচার হচ্ছে। আবার বলছি, এটা কিন্তু পাবলিকলি প্রচার হচ্ছে, এই কারণে একটা সমঝোতার চেষ্টা কিন্তু তারা করছে। আবার অন্য অ্যাঙ্গেল থেকে যদি আপনি দেখেন যে দুজনেই জানে না কারা জিততে পারে, তো মোট যে পদগুলো রয়েছে সেটা যদি তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়, একটা ডিসিশানে আসতে পারে, তাহলে দুজনের ক্ষেত্রেই এই চিন্তাটা থাকবে না যে আমরা সমস্ত পদ হারাবো। কারণ জিতবে তো এক পক্ষই, বিপরীত পক্ষকে সমস্ত পদ পদত্যাগ করে বা বিপরীত পক্ষ কোনো পদ পাবে না, এই রকম একটা সিচুয়েশান হবে। তো সেটা যাতে না হয়, সাপও মরলো লাঠিও ভাঙলো না, দুজনে মিলেই মোহনবাগান ম্যানেজমেন্ট চালানো, এই রকম একটা সিচুয়েশানের জন্যও কিন্তু তারা সমঝোতায় আসতে পারে। আর আমি বিষয়টা নিয়ে ইন্টারেস্টেড নই এই কারণেই যে মোহনবাগান ম্যানেজমেন্টে যেই আসুক না কেন, আমাদের প্রিয় যে জায়গাটা ফুটবল সেকশান, সেটাতে কোনো রকম পরিবর্তন কিছু হবে না। সেটা যে গোষ্ঠী জিতুক না কেন, সেটা যেইভাবে চলছে আমাদের ফুটবলটা সেইভাবেই চলবে। এর সঙ্গে কিন্তু ইলেকশানে কোন কমিটি এলো, কোন কমিটি জিতলো হারলো, এটা নিয়ে খুব একটা প্রবলেম হবে না। তো স্বাভাবিকভাবেই যারা ফুটবল সমর্থক তাদের যদি বর্তমান সিচুয়েশান পছন্দ না হয়, বেটার চায়। আবার যদি কিছু ফুটবল সমর্থক চায় যে বর্তমান যে সিচুয়েশানটা রয়েছে সেটাই যেন চলতে থাকে, তো এই ধরনের দুটো দাবিরই কোনো পরিবর্তন কিন্তু এই ইলেকশনে হবে না বা এর ওপর কোনো এফেক্ট পড়বে না। তো সেই কারণের জন্যই আমি একদমই ইন্টারেস্টেড নই। আমরা ফুটবল নিয়ে বাঁচি, ফুটবল নিয়েই রয়েছি, মোহনবাগানকে নিয়ে রয়েছি, সেটা যেরকম চলছে সেরকমই চলবে। তো বর্তমান সিচুয়েশান হচ্ছে যে তারা একটা সমঝোতার চেষ্টা করছে, যদি সমঝোতাটা হয়ে যায় খুব ভালো, তা নাহলে 22 থেকে 30 তারিখের মধ্যে ইলেকশনটা হয়ে যাবে। আর অনেকে প্রশ্ন করেছিলেন যে মোহনবাগানের নতুন প্লেয়ার আসার ক্ষেত্রে যে সিচুয়েশানটা আটকে আছে বা দল বদল হচ্ছে না, সেটার জন্য কি ওই ব্যান যেটা ফিফার রয়েছে, রেজিস্ট্রেশন ব্যান, সেটা কি দায়ী? একদমই নয়, সেটার জন্য কোনো এফেক্ট পড়ছে না এবং কোনো এফেক্ট পড়বেও না। আরও একটা প্রশ্ন পেয়েছিলাম, সেই প্রশ্নটা হচ্ছে যে মেহতাব কলকাতায় এসছে, তাহলে মেহতাব কি মোহনবাগানে সই করার জন্য কলকাতায় এসছে? বিষয়টা একদমই নয়। তার কারণ আবার বলছি যে মেহতাবের পেছনে যে দুজন ক্লাব রয়েছে, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, দুটোই কলকাতার ক্লাব। তো মোহনবাগানে সই করার জন্য কলকাতায় এসছে এইটা ভাবার কোনো কারণ নেই। যতদূর খবর পাওয়া গেছে পার্সোনাল কারণেই মেহতাব কলকাতায় এসছে, কোনো ক্লাবে যোগ দিতে আসেনি। এবং আরেকটা জিনিস বলে রাখাটা আপনাদের কাছে দরকার যে মেহতাব কিন্তু কোনো ক্লাবের সাথে ডাইরেক্ট কোনো নেগোসিয়েশন করতে পারবে না, কারণ সে কন্ট্রাক্টেড প্লেয়ার রয়েছে মুম্বাই সিটি এফসির সঙ্গে এবং নিয়ম অনুযায়ী আপনার যতদিন কন্ট্রাক্ট শেষ না হচ্ছে তার 6 মাস আগে পর্যন্ত, মানে লাস্ট কন্ট্রাক্টেড ডেটের 6 মাস আগে থেকে অন্য ক্লাবের সঙ্গে আলোচনা করে প্রি কন্ট্রাক্ট সাইন করা যায়। এবং যেহেতু মেহতাবের কন্ট্রাক্ট এখনও 1 বছর বাকি আছে, তো সেহেতু সে কোনো ক্লাবের সঙ্গেই সেরকম ডাইরেক্ট তার ট্রান্সফার নিয়ে বা টাকা পয়সার নেগোসিয়েশান নিয়ে ওইভাবে কথা বলতে পারবে না। তো এগুলোই ছিল আপডেট। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।